হলো বিরাট কোহলি এবং রোহিত শর্মাদের মাসিক বেতন, গৌতম গম্ভীরের বেতনটা কত, মাসিক বেতনটা কত? আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পৃথিবীতে যতগুলো ক্রিকেট বোর্ড আছে তার মধ্যে সবচাইতে শক্তিশালী ক্রিকেট বোর্ড, মানে আর্থিকভাবে সবচাইতে শক্তিশালী ক্রিকেট বোর্ড হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এই ভারতীয় ক্রিকেট বোর্ড তার দলের খেলোয়াড়দের এবং কোচদের যত টাকা বেতন দেয়, এটি যদি আপনি শুনেন তাহলে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। কারণ আপনি মনে মনে যত টাকা ভাবতেছেন যে খেলোয়াড়দের এত লক্ষ টাকা, কোচদের এত লক্ষ টাকা বেতন দিতে পারে মাসিক বেতন, আপনি ধারণা থেকেও আরো অনেক বেশি বেতন তারা দেয়। যাই হোক, এই প্রসঙ্গে যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে বলবো ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কিছুদিন আগে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল। এই টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার জন্য আইসিসির পক্ষ থেকে ভারত পেয়েছে একুশ কোটি রুপি, মানে প্রাইজ মানি হিসেবে একুশ কোটি রুপি পেয়েছে। বর্তমানে এক রুপি সমান বাংলাদেশি টাকায় এক টাকা চল্লিশ পয়সা, মানে প্রায়। এখন একুশ কোটি রুপিকে যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন, বাংলাদেশি টাকায়, তাহলে এর পরিমাণটা দাঁড়াচ্ছে উনত্রিশ কোটি চল্লিশ লক্ষ টাকা। তার মানে প্রাইজ মানি হিসাবে আইসিসির পক্ষ থেকে ভারত পেয়েছে উনত্রিশ কোটি চল্লিশ লক্ষ টাকা। কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড তার দলের খেলোয়াড়দের বোনাস হিসাবে ঘোষণা করেছে একশো পঁচিশ কোটি রুপি, যা বাংলাদেশে টাকায় কনভার্ট করলে দাঁড়ায় একশো পঁচাত্তর কোটি টাকা। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? আইসিসি থেকে যা পেয়েছে তার প্রায় ছয় গুণ বেশি পেয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে দলের খেলোয়াড়রা। এতেই আপনি বুঝতে পারতেছেন যে ভারতীয় ক্রিকেট বোর্ড আর্থিকভাবে কতটুকু শক্তিশালী। বিরাট কোহলি এবং রোহিত শর্মাদের বার্ষিক বেতন প্রায় সাত কোটি রুপি, বাংলাদেশি টাকায় যেটি প্রায় নয় কোটি পঁচাশি লক্ষ টাকা। এটা হলো বিরাট কোহলি এবং রোহিত শর্মাদের বার্ষিক বেতন নয় কোটি পঁচাশি লক্ষ টাকা। এখন আপনি যদি মাসিক বেতন কত এটা যদি বের করতে চান, তাহলে এই নয় কোটি পঁচাশি লক্ষকে আপনাকে বারো দিয়ে ভাগ করতে হবে। বারো দিয়ে ভাগ করলে মাসিক বেতন কত এটা আপনি বুঝতে পারবেন। সেক্ষেত্রে মাসিক বেতন দাঁড়াবে বিরাশি লক্ষ টাকা। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই রাহুল দ্রাবিড় ঘোষণা দিয়েছিল যে টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই সে দলের প্রধান কোচের পদ থেকে অব্যাহতি নেবে। আর হয়েছে তাই, টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরেই রাহুল দ্রাবিড় প্রধান কোচের পদ থেকে অব্যাহতি নিয়েছে।
তখন থেকেই বিভিন্ন জনের নাম উঠে আসতেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড কাকে প্রধান কোচ হিসাবে নিয়োগ দেবে। এই বিভিন্ন জনের নাম থেকে গৌতম গম্ভীরের নামটাই বেশি উঠে আসতেছিল যে গৌতম গম্ভীরকেই হয়তোবা ভারতীয় ক্রিকেট বোর্ড প্রধান কোচ হিসাবে নিয়োগ দেবে। তবে গত মঙ্গলবারও ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়েছিল যে এখনো বিষয়টা চূড়ান্ত হয়নি। তবে তার কিছুক্ষণ পরেই ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ সরাসরি জানিয়ে দেন যে গৌতম গম্ভীরকেই প্রধান কোচ হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে গৌতম গম্ভীরের বেতনটা কত, মাসিক বেতনটা কত? এই বিষয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে বলা হয়েছে তার বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা চলছে, বিষয়টা এখনো চূড়ান্ত হয়নি। তবে গৌতম গম্ভীরের পক্ষ থেকে যা জানা গেছে, যা বোঝা যাচ্ছে যে সে তার যে কোচিং স্টাফদের নিয়েই বর্তমানে ভাবতাছে, মানে সহকারী বোলিং কোচ, সহকারী ব্যাটিং কোচ, ফিল্ডিং কোচ এবং ট্রেনার হিসেবে সে কাকে কাকে নিয়োগ দেবে। মানে কোচ হিসাবে তো সে একা সব দায়িত্ব সামাল দিতে পারবে না, তার তো একটা কোচিং স্টাফ লাগবে। এই কোচিং স্টাফ হিসাবে সে কাকে কাকে নিয়োগ দেবে তার সহকারী কোচ হিসাবে, এটা নিয়ে সে আপাতত ভাবতাছে। তবে তারপরও আপনাদের মনে তো স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতেই পারে কিংবা অনেকের মনে আসতেছে যে তার বেতনটা কত হতে পারে। এক্ষেত্রে আপনাদেরকে আমি একটা মোটামুটি একটা ক্লিয়ার একটা ধারণা দিতে পারবো। সেটি হচ্ছে আমরা যদি সাবেক কোচের দিকে তাকাই যে রাহুল দ্রাবিড়ের বেতনটা কত ছিল। রাহুল দ্রাবিড়ের বার্ষিক বেতন ছিল বারো কোটি রুপি, এটা হলো তার বার্ষিক বেতন, যেটাকে আপনি বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় ষোলো কোটি আশি লক্ষ টাকা। এটা হলো তার বার্ষিক বেতন। আর এই ষোলো কোটি আশি লক্ষ টাকাকে যদি আপনি বারো দিয়ে ভাগ দেন, মানে মাসিক বেতন কত জানতে চান, তাহলে এর ফিগারটা দাঁড়াবে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। মানে ভারতের সাবেক কোচ যিনি মাত্র মাসখানেকও হয়নি অবসর নিয়েছেন, তার মাসিক বেতন এক কোটি চল্লিশ লক্ষ টাকা। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে গৌতম গম্ভীরের বেতনটা এর থেকে একটু বেশি হবে, বেতন তার কম হবে না, এক কোটি চল্লিশ লক্ষ থেকে একটু বেশি হবে। তবে এক্ষেত্রে আপনাদের আরেকটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে খেলোয়াড়দের যে বেতন আমি বললাম বিরাশি লক্ষ টাকা, এটা শুধু মূল বেতনই, এটার বাইরেও তার ম্যাচ ফি পায় এবং অন্যান্য কিছু সুযোগ সুবিধাও পায়। যাই হোক, আপনাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।